আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য যে শর্ট সিলেবাসটি দেওয়া হয়েছে এই শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করে দিব। দেখো, বিষয় পৌরনীতি ও নাগরিকতা, এখানে বিষয় করে দেওয়া আছে কত 140। এখন দেখো, এই যে 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় পৌরনীতি ও নাগরিকতা, পত্র দেওয়া আছে, পত্র বিষয় কোড 140, পূর্ণ নম্বর 100, তত্ত্বীয় নম্বর কত 100। তাহলে তোমাদের পূর্ণ নম্বর হলো 100। যে যে অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে, দেখো যে প্রথম অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা, এই যে শিরোনাম, পাঠের শিরোনাম অর্থাৎ বিষয়বস্তু, দেখো পৌরনীতি ও নাগরিকতা, পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের পরিসর, তোমরা এই যে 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 বিষয়গুলো শিরোনাম পড়তে হবে দেখে নাও। তারপরে আছে যে প্রথম অধ্যায়ের পরে তৃতীয় অধ্যায় আছে তোমাদের সিলেবাসে, এর মানে দ্বিতীয় অধ্যায়টি নেই। দেখো তৃতীয় অধ্যায় আইন, স্বাধীনতা ও সাম্য, এখান থেকে তোমরা দেখে নাও এই যে যেই যেই টপিকগুলো পড়তে হবে, এই যে টপিকগুলো। এর পরবর্তীতে তোমাদের যে অধ্যায়টা সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে তা হলো চতুর্থ অধ্যায় রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, এইখান থেকে এই যে এই টপিকগুলো পড়তে হবে দেখে নাও। এর পরবর্তীতে তোমাদের যে অধ্যায়টা আছে তা হলো ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের সরকার ব্যবস্থা, এই টপিকগুলো যে পড়তে হবে দেখে নাও, দেখে নাও। এর পরবর্তীতে তোমাদের আছে সপ্তম অধ্যায় গণতন্ত্রে রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা। এর পরবর্তীতে পড়তে হবে অষ্টম অধ্যায় বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা। এর পরবর্তী তোমাদের যে অধ্যায়টি পড়তে হবে আর পড়তে হবে না এই পর্যন্তই। তার মানে তোমাদের এই ছিল সিলেবাস, এই যে অষ্টম অধ্যায় আছে তোমাদের সিলেবাস অন্তর্ভুক্ত। মোট ক্লাস প্রয়োজনীয় ক্লাস সংখ্যা কত 76টি। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কিন্তু নিয়মিত এই চ্যানেলে গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হয়, এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের প্রয়োজনীয় ক্লাসগুলো চ্যানেলের প্লে লিস্টে পেয়ে যাবে। ধন্যবাদ সকলকে।